স্যার বলল হ্যাঁ, আমাদের সাথেও তারা একমত এবং আমাদের তাদের অ্যাপ্রিসিয়েট করেছে।
এই
রাজনৈতিক কাজে পুলিশকে ব্যবহার না করা সহ ছয় দফা দাবিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে সাক্ষাৎ করেছেন বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে DMP কার্যালয়ে গিয়ে এ দাবি জানান তারা। এ সময়ে তারা বলেন, মাদক ব্যবসায়ীর থেকে অবৈধ সুবিধা না নেয়া, বিনা খরচে সাধারণ ডায়েরি নেয়া, স্বল্প সময়ে পুলিশ ক্লিয়ারেন্স দেয়া, পুলিশের নামে চাঁদাবাজি বন্ধ করতে হবে। এছাড়াও কথিত সোর্সের তথ্যের ভিত্তিতে কাউকে হয়রানি না করাও করারও দাবি জানায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা।
আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা অনেক দিন থেকে কাজ করে যাচ্ছি সুন্দরভাবে, আমাদের এটা হচ্ছে ছয় দফা দাবি আজকে মেট্রোপলিটন পুলিশের কাছে। তো এগুলো হচ্ছে সাধারণ দাবি, যেটা প্রতিটা মানুষের দাবি।
আগে যেমন আমরা পুলিশের কাছে গেলে যে আমরা এক্সট্রা যে হয়রানির শিকার হতাম, তো এটা এখন হব না। উনি বলছে এটা দ্রুত কার্যক্রম করবে।
পরিস্থিতি সাস্টেন করতে হবে। আপনারা যেভাবে ভিজিল্যান্ট ভিজিল্যান্স আছেন, ভিজিল্যান্ট থাকবেন। আপনাদের এই অ্যাক্টিভ থাকাটা আমাদের উপরে প্রেশার হিসেবে কাজ করবে।